শুধুমাত্র একটা আলু দিয়ে হোটেলের মতো পারফেক্ট ক্রিস্পি আলুর চপ বাসায় কিভাবে বানাবেন সেটাই কিন্তু শেয়ার করব আজকের ভিডিওতে। শুধুমাত্র একটা সিক্রেট ফলো করলেই কিন্তু আপনার আলুর চপও অনেক বেশি ক্রিস্পি হবে আর ঘন্টার পর ঘন্টা মুচমুচে থাকবে। কিভাবে বানালাম সবকিছু শেয়ার করবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new video. সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। রমজান মাস যেহেতু চলে এসেছে, সবার বাসায় কিন্তু আলুর চপটা মাছ বানানো হয়। তো আলুর চপটাকে কিভাবে পারফেক্ট এবং মুচমুচে বানাবেন সেটার সিক্রেটই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দেব। আলুর চপ কিন্তু আমরা সবাই বানাই, বাট সবারটা কিন্তু পারফেক্ট এবং মুচমুচে হয় না। অনেক সময় কিন্তু এটা কিছুক্ষণ পরেই তেনিয়ে যায়, যেটা খেতে একদমই ভালো লাগে না। তো এভাবে কিন্তু একবার হলেও বানিয়ে খাবেন। তো প্রথমেই কিন্তু আমি আলুর চপ বানানোর জন্য আলু ভর্তা করে নিচ্ছি। পারফেক্ট আলুর চপ বানাতে হলে কিন্তু ভর্তাটাকেও পারফেক্ট হতে হবে, ভর্তাটাকেও কিন্তু অনেক বেশি মজা হতে হবে। ভর্তা মজা না হলে কিন্তু আলুর চপটাও খেতে ভালো লাগবে না। তো প্রথমেই কিন্তু আমি আলু ভর্তা করতেছি। আলু ভর্তার জন্য কিন্তু প্রথমেই আমি আলুর সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, পুদিনা পাতা, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া কিন্তু দিয়ে দিয়েছি। সব কিছুকে একসাথে দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি সরিষার তেলও ব্যবহার করেছি। আলু ভর্তাটা যদি খেতে মজা না হয় আলু চপটাও কিন্তু মজা হবে না। তো আমি কিন্তু একেবারে মজা করে একটা আলুর চপ বানিয়ে নিলাম পারফেক্টভাবে। আমার আলুর চপটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এখন কিন্তু আমি পারফেক্ট করে গোল গোল শেপ করে নিব। তো এই যে দেখতেই পারতেছেন আমি কিন্তু হাতের মধ্যে কিছুটা পরিমাণে তেল ভরিয়ে তারপর কিন্তু নর্মালি আলু চপগুলোকে বানিয়ে নিচ্ছি। একটা আলু দিয়ে কিন্তু আমি দশটারও বেশি আলুর চপ বানিয়ে নিয়েছিলাম। দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে। তো আমি কিন্তু এখন চলে যাব সেকেন্ড প্রসেসে। আলু চপ বানানোর জন্য কিন্তু পারফেক্ট একটা ব্যাটারের প্রয়োজন। ব্যাটারটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু আলু চপটাও পারফেক্ট হবে। তো আমি কিন্তু বেসনের সাথে কয়েকটা জিনিস মিক্স করেছি, তার মধ্যে হলো ময়দা, চালের গুঁড়া আর হলো গিয়ে কর্নফ্লাওয়ার। এই তিনটা জিনিস মিক্সড করলে কিন্তু আপনার ব্যাটারটা একেবারে পারফেক্ট হবে। আর সাথে কিন্তু আমি একটু গরম মশলা গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিয়েছি চাট মশলা, সব কিছু একসাথে মিক্সড করে কিন্তু আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে আদা রসুন বাটা, তারপর সামান্য পরিমাণে লবণ, সব কিছু মিক্সড করে কিন্তু এখন অল্প অল্প পানি দিয়ে এই ব্যাটারটাকে গোলাতে হবে। একসাথে অনেকগুলো পানি দিয়ে দিবেন না, অল্প অল্প পানি দিয়ে কিন্তু এই ব্যাটারটা গুলাতে হবে। একসাথে অনেকগুলো পানি দিয়ে দিলে কিন্তু ব্যাটারটা একেবারেই সুন্দর হবে না, চপগুলোও কিন্তু পারফেক্ট হবে না। তো আমি কিন্তু একেবারে অল্প অল্প পানি দিয়েই কিন্তু জিনিসটাকে গুলিয়ে নিচ্ছিলাম। তো দেখতেই পারতেছেন আমার ব্যাটারটা কিন্তু একেবারেই রেডি। এখন কিন্তু আমি আলু চপগুলোকে ভাজতে চলে যাব। আলু চপের সাথে কিন্তু আমি পেঁয়াজিও বানিয়েছিলাম, যেটার আমি ভিডিও অন্য একদিন শেয়ার করব। তো যাই হোক, এখন কিন্তু আমি আলু চপগুলো ভাজতে চলে এসেছি। তো এখানে আরেকটা সিক্রেট টিপস হলো যে অল্প একটু তেলকে ভেজে সাথে সাথে কিন্তু আলুর চপের যে বেসনের ব্যাটারটা আছে সেখানে দিয়ে দিতে হবে গরম গরম তেল, আর সাথে কিন্তু একটু সোডা দিয়ে দিতে হবে খাবারে। হোটেলে কিন্তু এই টিপসগুলো ফলো করে, যার কারণে তাদের আলু চপগুলো এত বেশি পারফেক্ট হয়। বেকিং সোডা দেওয়ার ফলে কিন্তু আলু চপগুলো ফুলে ডাবল হয়ে যায়। তো দেখতেই পারতেছেন আমার আলু চপগুলো কিন্তু একেবারেই পারফেক্ট হয়েছে, একেবারে হোটেলের মতো দেখতে হয়েছে। আপনারা কিন্তু বাসায় ঠিক এভাবেই হোটেলের মতো পারফেক্ট আলুর চপ বানাতে পারেন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে। এই টিপসগুলো ফলো করে যদি আপনারা বাসায় আলুর চপ বানান তাহলে আলু চপটা কিন্তু দেখতে যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু ক্রিস্পি আর মুচমুচে হবে। আর দুই তিন ঘন্টা আগে যদি বানিয়েও রাখেন তাহলেও কোনো ধরনের সমস্যা হবে না। তো দেখতেই পারতেছেন আমার আলু চপটা দেখে কতটা লোভনীয় লাগছে। চলেন আপনাদেরকে একটা ভেঙে দেখাই।
আলু চপ রেডি হয়ে গিয়েছে, একেবারে ফুলকো। দেখেন কতটা ক্রিস্পি হয়েছে, এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখন ভেঙে দেখাবো। লুক, দেখছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। খেয়ে দেখা একটু।
আমার মতো আপনারাও কিন্তু চাইলে বাসায় এভাবে পারফেক্ট আলুর চপ বানাতে পারেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, আর আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। Bye bye.